Serial number five, Mashrafe Bin Mortaza.
দীর্ঘ যাচাই বাছাই প্রক্রিয়া শেষে চূড়ান্ত হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বারোতম আসরের পাঁচ ফ্র্যাঞ্চাইজি। এগারো প্রতিষ্ঠান থেকে আর্থিক ও স্বচ্ছতা বিবেচনায় দল সংখ্যা কমিয়ে নেওয়া হয়েছে পাঁচ প্রতিষ্ঠানকে।
Durbar Rajshahi. Thank you. It's Dhaka Capitals now.
বিসিবির পরিকল্পনা উনিশ ডিসেম্বর থেকে bpl শুরু করার, হাতে আছে মাসখানেকের বেশি সময়। এর মাঝে কি কি চমকের পরিকল্পনা আছে বিসিবির? কনসার্ট কিংবা উদ্বোধনী অনুষ্ঠানের ব্যাপারেই বা কি ভাবছে বোর্ড?
টাইম চিন্তা করেন, আমরা যদি বিশ তারিখের মধ্যে শুরু করি, কয়টা দিন আছে? সো এখন এই সব কিছুই আমরা যেটা আমার ইমেজ বিল্ড আপ করতে হলে আমার প্রথম দুইটা কাজ করতে হবে, যে আমরা পেমেন্টগুলি ঠিকমতো দিতে পারি, টিমগুলি ঠিকমতো চলে, আর ইন্টিগ্রিটি, যে আপনার স্পট ফিক্সিং, match fixing এসব কিছু না হয়। এই দুইটার উপর আমরা জোর দিচ্ছি। এরা যখন দশ কোটি টাকার ব্যাংক গ্যারেন্টিটা দিয়ে দিবে তখন আমি একদম ফিক্সড, আমার আর টেনশন থাকবে না আর কিছু নিয়ে। তখন ফিকচার বলেন, টাইম ফ্রেম বলেন, সব কিছু প্ল্যানিং করব আমরা। আমাদের যথাসাধ্য চেষ্টা থাকবে যে এই স্বল্প সময়ের মধ্যে যতটা বেস্ট bpl করা।
নানা কারণে এবার কমানো হয়েছে franchise সংখ্যা।
Goes to Dhaka Capital is four crore, Chittagong four crore.
শঙ্কা আছে দেশি cricketer সুযোগ পাওয়ার বিষয়েও, তাই পরিবর্তন আসতে পারে এবারের বাইলজে, সেই বিষয়টি নিয়েও ভাবছে বোর্ড।
ক্রিকেট অপারেশনও ছিল, উনি জানেন যে আমরা সব কিছু চিন্তা করে আমাদের যে গভর্নিং কাউন্সিল আছে, এখানে ক্রিকেটাররা আছে, হ্যাঁ সবাই আছে, এটা সব চিন্তা করে টিমদের সাথে আলাপ করে হ্যাঁ আমরা একটা ডিসিশনে আসব।
icc তে কাজ করা আমিনুল ইসলাম বুলবুল চমক দেখাতে চান bpl আয়োজনে।
Lucky seven.
আগের বোর্ড সভাপতি সফল আয়োজন করতে চাইলেও bpl এর গেল আসর নানা কারণে হয়েছে সমালোচিত।
Serial number six, Mukidul Islam.
তাই প্রতিটি বিষয়ে নজরদারি আছে বোর্ড সভাপতির।
Number six, Mukidul Islam Mukid. Goes to
umpire থেকে কমেন্টেটর সবই আসবে বিশ্বমানের।
আম্পায়ার বলেন, এই বলেন, এরা আমরা চেষ্টা করব যে টপ টপ নচ যারা একদম অ্যাভেলেবেল আছে তাদের হাইয়েস্ট লেভেলে আনার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, বিদেশি আম্পায়ার তো সবসময় ছিল, এবারও আছে, হয়তো আরও ভালো আম্পায়ার আনার চেষ্টা করা। টিভি প্রোডাকশনটা নিবে, এটা তাদেরই দায়িত্ব, কিন্তু আমরাও মোটামুটি একটু যোগাযোগ করে রেখেছি যাতে ওদের কাজটা আগিয়ে রেখেছি। আমরা তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার কথা চিন্তা করে আলাপ হয়েছিল, কিন্তু কারোর সাথে যোগাযোগ হয়নি।
আট নভেম্বরের মধ্যে ব্রডকাস্ট সহ সংশ্লিষ্ট বিষয়গুলো চূড়ান্ত করবে bcb.
এটা আপনার ক্রিকেট অপারেশন ফাহিম ভাই ভালো বলতে পারবে, বা আমাদের কাছে যখন জানাবে তখন জানতে পারবে জানতে পারবো।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।